একদিকে সবাই যখন ভাবছে ট্রাম্পের এশিয়া সফর হবে কূটনৈতিক উষ্ণতার এক নতুন অধ্যায় তখনই কিংজলের দেশ উত্তর কোরিয়া দিল এক ভিন্ন বার্তা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ কোরিয়ায় অবতরণের আগের রাতেই গতকাল আকাশে উঠল এক নতুন ক্ষেপণাস্ত্র যেন সফর শুরু না হতেই শুরু হলো এক নয়া চ্যালেঞ্জ ট্রাম্প বুসান বিমানবন্দরে নামার ঠিক আগ মুহূর্তেই মঙ্গলবার নিজেদের পশ্চিম উপকূলে নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় ইয়ং উনত্রিশ অক্টোবর বুধবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায় এটি তাদের সবচেয়ে আধুনিক ক্ষেপণাস্ত্র শত্রুদের মনে করিয়ে দেবে উত্তর কোরিয়ার পারমাণবিক শক্তি এখনও অটুট সমুদ্রের ঢেউ পেরিয়ে ক্ষেপণাস্ত্রটি যখন আকাশে ছুটে চলে তখন সেটি শুধু প্রযুক্তির প্রদর্শন নয় বরং ছিল এক রাজনৈতিক বার্তা সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য যদিও উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষায় নিষেধাজ্ঞা দিয়েছে জাতিসংঘ তবে এদিন দেশটি যে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে তাতে লঙ্ঘন হয়নি জাতিসংঘের আরোপ করা নিষেধাজ্ঞা কারণ জাতিসংঘ নিষেধাজ্ঞা আরোপ করেছে উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার উপর তবে ক্ষেপণাস্ত্র পরীক্ষার সময় এবং উত্তর কোরিয়ার যে ভাষায় তাদের নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষার খবর জানিয়েছে তা বিশেষভাবে গুরুত্বপূর্ণ